বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি doctor A Q M Mahbubullah Jessori, Bangladeshi Seba পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত এবং শান্তি নাজিল হোক, এটি আমার কামনা। আমরা বাংলাদেশ পেয়েছি, সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় নেয়ামত এটি আমাদের উপরে। এই নেয়ামত পেয়ে যারা বাংলাদেশ সংসার থেকে অন্যায়ভাবে অর্থ সম্পদ লুটপাট করে অন্য দেশিদের ধামাধরা হয়ে অন্যত্র জীবন কাটাবেন, তাদেরকে এদেশের মানুষেরা দেশ ও জাতির শত্রু ভাববেন। আজ আমাদের মধ্যে অনেকেই দেশের মানুষের অধিকার হরণ করে অর্থের পাহাড় গড়ে তারা কেউ মালয়েশিয়াতে গচ্ছিত রেখেছেন, কেউ দুবাইতে গচ্ছিত রেখেছেন, কেউ সুইজারল্যান্ডে রেখেছেন, কেউ ব্রিটেন এবং আমেরিকাতে রেখেছেন। বাংলাদেশি সেবা পার্টি আপনাদেরকে বলতে চায়, এই সংসার যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এই সংসার ত্যাগ করে অন্যত্র চলে যান, কোনো সমস্যা নেই। তাই বলে এই সংসারকে, এই বাংলাদেশ সংসারকে ধ্বংস করার অধিকার আপনাদের নেই। মানুষ চিরকাল আপনাকে গাদ্দার ও নেমোখারাম বলে ভাববে। এই তেতাল্লিশ বছরে যেমন অনেকের ব্যাপারে ভেবেছে। আপনারা বাংলাদেশ সংসারে আগুন লাগাবেন না, যদি লাগান তাহলে আপনারা যাতনাতে ভুগবেন। এই দেশ আমার এবং আপনার, আমাদের সকলের দেশ। এই দেশে আমরা যারা মুসলিম রয়েছি প্রথমে, তারপরে যারা অমুসলিম রয়েছি, আমাদের সবার জানা উচিত এই দেশে আমরা সবাই মিলে দেশ গড়ার জন্য যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের মাঝে কেউ পাকিস্তানের মওদুদি মতবাদকে ইস্টাবলিশ করতে পারবে না, আফগানিস্তানের তালেবান মতবাদকে ইস্টাবলিশ করতে পারবে না, ভারতের দেওবন্দ ও বেরেলি মতবাদকে, ইরাকের আইএসআইএস এর জঙ্গি মতবাদকে, পাকিস্তান এবং আফগানিস্তানের হরকতে জিহাদ ও হরকতে মুজাহিদিনের মতবাদকে, ভারতের গান্ধী এবং রাশিয়ার লেনিন মার্কস, এছাড়া হিটলার ও লিঙ্কনের মতবাদকে কেউ ইস্টাবলিশ করতে পারবে না। অনেকে মথুরা ও জেরুজালেমের মতবাদ, বিহার ও ইরানিদের মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য এরা একে অপরের বিরুদ্ধে খাড়া হয়ে গেছেন। মির্জা গুলাম আহমদ কাদিয়ানির মতবাদকে ইস্টাবলিশ করার জন্য লেগে আছেন। এই যে একে অপরের বিরুদ্ধে মাঠ গরম করা, আর সবাই নিজ নিজ জায়গায় বসে, সবার দেহ বাংলাদেশের মাটিতে, কিন্তু সবার ব্রেন এবং সবার মানসিক দিকে হামলা করেছে অন্যান্য দেশের মতবাদ, আর সেই মতবাদগুলি তারা এই বাংলার মাটিতে, এই বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত করার জন্য একে অপরের পিছনে লেগে আছে। বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চায়, কেন আপনারা এসব করছেন? আপনারা বাংলাদেশকে ভালোবাসুন। এদেশের সংবিধান আপনাদের কাউকে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দেয় না। আপনাদের সংবিধান, আমাদের সংবিধান কখনো কারোর হাতে লগি বৈঠা, দা, পিস্তল নিতে বলে না। আমাদের সংবিধান গ্রেনেড হামলা, পিলখানার ঘটনা কিংবা শাপলা চত্বরের ঘটনা ঘটাতে বলে না। দেশের সম্পদে আগুন লাগাতে কিংবা যানবাহন ভাঙচুর করতে বলে না। আপনি বাঙালি বাংলাদেশি হয়ে আপন দেশি ভাইয়ের বুকে যদি গুলি করেন, তাহলে আপনাকে জানতে হবে এ শিক্ষা আমাদের সংবিধানের না। গদিতে বসার জন্য জাতির সাথে প্রতারণা করতেও যদি আপনি দ্বিধা না করেন, তাহলে আপনার জানা উচিত এমন কোন শিক্ষা আপনার মধ্যে রয়েছে। মানুষ মেরে আপনারা যারা ক্ষমতায় আসতে চান, মানুষকে অসম্মান করে, মানুষকে হত্যা করে আপনারা যারা গদি টেকাতে চান, অতীতের ইতিহাসে আমরা পৃথিবীতে অনেকের এ ধরনের কর্মকাণ্ড দেখতে পাই। শেষ পরিণাম কি হয়েছে তাদের? কেউ বেঁচে নেই। বাংলাদেশি সেবা পার্টি আপনাদেরকে জিজ্ঞেস করতে চায়, আপনারা এই কথাগুলি নিজেদের বিবেকের কাছে একটু জিজ্ঞেস করুন যে এই কাজগুলি দেশকে ঠকায়ে, জাতিকে ঠকায়ে, মানুষের মানবতাকে পিষে দিয়ে আপনারা যে রাজত্ব করছেন বা করতে চাচ্ছেন, এটা ন্যায় না অন্যায়? আপনারা যারা দেশের সম্পদ লুটপাট করে অন্যত্র গচ্ছিত রেখেছেন, একটু চিন্তা করে দেখুন, এই কাজগুলিকে আপনারা ন্যায় করেছেন? এই কাজগুলিকে আপনাদের অন্যায় হয়নি? নিজের দেশ বাদ দিয়ে অন্য দেশের গুণ গেয়ে অন্য দেশের মতবাদকে নিজের দেশে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আপনাদের দেহ এই দেশে খাটছে কেন? বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সবাইকে দেশ গড়ার জন্য, মানবতার বন্ধনে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দাওয়াত দিচ্ছে। আশা করি আপনারা আপনাদের বিবেকের কাছে একটু জিজ্ঞেস করবেন, যদি সৎ কাজ আপনি না করতে চান তাহলে অসৎ কাজ থেকে আপনার দূরে থাকা উচিত। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নাজিল হোক, এ কামনাই করে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।